তুমি কে আমি কে? হাদি হাদি। তুমি কে আমি কে? হাদি হাদি।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশে সবচাইতে বেশি সোচ্চার যিনি ছিলেন তিনি হচ্ছেন আমাদের ওসমান হাদী ভাই। এই ওসমান হাদী ভাই প্রকাশ্যে আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। আমরা এই নওগাঁবাসী আজকে নওগাঁর জুলাই স্মৃতিস্তম্ভ থেকে বলছি, হাদী ভাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যেই যুদ্ধ ঘোষণা করেছিল, আমরা সেই যুদ্ধে বিজয়ী হব ইনশাআল্লাহ। আমরা কোনো বুলেটকে ভয় পাই না, আমরা কোনো বোমাকে ভয় পাই না, আমরা কোনো ধরনের হুমকি ধুমকি সন্ত্রাসী কর্মকাণ্ডকে ভয় পাই না। আমরা যেমন জুলাই রক্ত দিয়েছি, জুলাইয়ের পরবর্তীতে আমাদের হাদী ভাই যেমন রক্ত দিয়েছে, ইনশাআল্লাহ বাংলাদেশের স্বার্থে স্বার্থে আমরা আবারও রক্ত দিব।
আজকে আমরা ভাবতেও পারিনি স্বাধীন বাংলাদেশে পাঁচ আগস্টের পর এই ধরনের একটি পরিস্থিতি আমাদের মোকাবেলা করতে হবে। হাদির উপর হামলা মানে পুরো বাংলাদেশের উপর হামলা, পুরো জুলাইয়ের উপরে হামলা, একাত্তরের উপরে হামলা। আমরা বাংলাদেশকে একটি স্বচ্ছ, নিরাপদ এবং বসবাসযোগ্য দেশ গড়ে তোলার জন্য চেষ্টা করেছি। আর এর ভয়েস ছিল হাদি। ভারতীয় আধিপত্যবাদ মনে করেছিল যে হাদিকে হত্যা করলে বাংলাদেশের মানুষ ভয় পেয়ে যাবে, কিন্তু না, আজকে একটি হাদিকে তারা মেরে ফেলে আপনারা দেখছেন বাংলাদেশের রাস্তাঘাটে পথে প্রান্তরে হাজার হাজার হাদির জন্ম হয়েছে। বাংলাদেশে প্রতিনিয়ত একটি করে হাদির মৃত্যু ঘটলে আরো হাজার হাজার হাদির জন্ম হবে। বাংলাদেশে আগেও হাদি ছিল, এখন আছে এবং ভবিষ্যতেও হাদি থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশে কোনো আধিপত্যবাদ চলবে না। আমাদের লড়াই হবে সবার সঙ্গে চোখে চোখ মিলিয়ে। বন্ধুরূপে কেউ যদি আমাদের উপরে আধিপত্য বিস্তার করতে চায়, প্রভু হতে চায়, আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেব। আমাদের আমাদের অতীতের ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস, আমাদের ইতিহাস জুলাই যুদ্ধের ইতিহাস। আমরা এই ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই।